মোবাইলে এবং কি নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আমরা লাইভটি বন্ধ হয়ে গেছিলো। আমরা আবার ইতিমধ্যে নতুন করে লাইভ শুরু করলাম। সেখানে সে ছাত্রলীগ তার টিমের পুরো টিম আউট হয়ে গেছেন। সে ছাত্রলীগ যে আগের ম্যাচে সর্বোচ্চ কিলদাতা ছিল,
এবি স্পোর্টসের অলরেডি 5টি কিল,
অসাধারণ খেলতেছে।
একজন এলাইভ আছে শুধু।
এখানে আমাদের মধ্যে ইতিমধ্যে নাম্বার 8 টিম বট গেমার তারা অলরেডি আউট হয়ে গেছে এক কিল করে। সেখানে
সে একাই তার টিমকে এগিয়ে নিয়ে যেতেছে। দেখা যাক ছাত্রলীগ কি করে।
ছাত্রলীগ যেতে চলেছে এবং কি নাম্বার 1 টিমের মুখোমুখি কি হবে? নাম্বার 1 টিম ব্রিজের এ প্রান্তে, ছাত্রলীগ ব্রিজের ওই প্রান্তে। দেখা যাক নাম্বার 1 টিম টিম ডার্বি, ডার্বির মুখোমুখি হবে ছাত্রলীগ।
ABS sport.
সেখানে ছাত্রলীগের চোখে পড়ে গেছে টিম ডার্বি, কিন্তু ডার্বি এখনো পর্যন্ত ছাত্রলীগকে দেখেনি।
ছাত্রলীগ কি পারবে তার স্কোয়াডকে আবার জীবিত করতে? ছাত্রলীগ এখন ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, সে এখন পর্যন্ত কোনো এনিমিকে গুলি করতেছে না।
সেখানে টিম ডার্বি তারা অজান্তেই একটি প্লেয়ারকে ছেড়ে দিয়ে চলে আসলো।
রুকজানের অলরেডি 3টি কিল।
সে নাইম, যার কথা না বললে নয়, সে আগের বারের চ্যাম্পিয়ন টিম। সেখানে তানজিদের চোখে পড়ে গেল এনিমি। সেখানে টিম নাইম
সিজন 1-এর চ্যাম্পিয়ন নাইম আলমের টিম এবার ততটা ভালো খেলতে পারতেছে না। দেখা যাক তারা কি কামব্যাক করতে পারে কিনা দ্বিতীয় ম্যাচে।
তারা অলরেডি রাশ দিয়ে দিয়েছে টিম হাইপারের উপর। Team dragon hunt versus team Naim মুখোমুখি হয়ে গেছে। দেখা যাক তারা কি করতে পারে। টিম নাইম ইতিমধ্যে রাশ দিয়ে দিয়েছে।
4v4 অসাধারণ একটা গেম প্লে দেখতে চলেছি আমরা।
টিম নাইম, নাইম, নাইম অসাধারণ গেম প্লে, নাইমের অসাধারণ গেম প্লে.
দেখা যাক নাইমকে রাশ করে দিয়েছে, নাইম কি পারবে সেখান থেকে বের হতে?
Team derby versus team Naim.
দেখা যাক এখানে নাইমকে নক করে দিয়েছে আমাদের টিম ডার্বি প্লেয়াররা।
Hyper, সে হাইপার, সে দেখিয়ে দিয়েছে সে আসলে একটা হাইপার।
সেখানে টিম নাইমের
নাইমের বেঁচে আছে আর তিনটা প্লেয়ার।
বাকি তিনজন কি পারবে তার টিমকে ভালো একটি পজিশনে নিয়ে যেতে?
একটুর জন্য আমাদের টিম ডার্বি তার প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিতেছে। দেখা যাক, না পারলো না, একটুর জন্য পারলো না রিভাইভ দিতে।
টিম ডার্বির দুইজন প্লেয়ার অবশিষ্ট রয়েছে, তারা ব্যাক দিয়ে দিল।
দেখা যাক,
তারা চায় না এখন এই পর্যায়ে গিয়ে তারা নক আউট হয়ে যেতে টুর্নামেন্ট থেকে। কিন্তু টিম নাইমের টিম ছাড় দিতে রাজি নাই, তারা ছাড় দিবে না। তারা টিম ডার্বির ওপর রাশ দিয়ে দিয়েছে।
তারা এবার অলরেডি 8টা 9টা কিল হয়ে গেছে তাদের।
9টা কিল হয়ে গেল।
তারা মোটামুটি
টিম তানজিদ যে ছিল আগের টুর্নামেন্টের বেস্ট একটি প্লেয়ার, সে প্রথম ম্যাচ খেলতে পারেনি, কিন্তু সে দ্বিতীয় ম্যাচে খেলা দেখিয়ে দিতেছে। সে অলরেডি 4টি কিল করে ফেললো। সে নাইম তাদের টিম লিডার, সে এখন আকাশে নামতেছে সে।
দেখা যাক তারা কি এই ম্যাচে কাম ব্যাক করতে পারবে।
ইতিমধ্যে আমাদের মাঝে দুইটি টিম আউট হয়ে গেল। এবি স্পোর্টস যে আগের ম্যাচে খুব ভালো খেলেছিল, এবং কি আমাদের বট গেমার, দুইটি টিম আমাদের এখান থেকে আউট হয়ে গেল।
ওয়েব আউট হয়ে গেল। ডেড সোল আমাদের এখানে দেখতেছি তারা দুইজন প্লেয়ার নিয়ে খেলতে নামলো।
সে ডেড সোল, সে অসাধারণ খেলা দিয়ে আগের বার চ্যাম্পিয়ন টিম হয়েছিল সে ডেড সোল, বাট তাদের কিছু সমস্যার কারণে তারা দুইজনই গেম প্লে করতেছে। তারা চ্যালেঞ্জ দিয়েছে তারা দুজনেই নাকি এই টুর্নামেন্ট জয় করে নিবে। সেখানে অর্ণব টিম তারা এখনও পর্যন্ত কোনো ফাইটে যায়নি বা কোনো কিল করেনি। Team dragon hunt, team dragon হান্টের দুইটি প্লেয়ার আছে বিমা শক্তিতে, এবং কি অর্ণবের পুরো টিমটা রয়েছে বিমা শক্তিতে। তারা কি পারবে টিম ড্রাগন হান্টকে আউট করে দিতে? ইতিমধ্যে তাদের টিম অর্ণবের অসাধারণ একটি প্লেয়ার স্নাইপিং, অসাধারণ স্নাইপিং, অসাধারণ স্নাইপিং, অসাধারণ গেম প্লে করলো টিম ড্রাগন হান্টকে। অসাধারণ অসাধারণ গেম প্লে ড্রাগন হান্টের, অসাধারণ।
সেখানে অর্ণবের টিম, সেখানে অর্ণবের টিম, সেখানে তাদের লিডার অর্ণব,
দেখা যাক আমাদের মধ্যে আরেকটি টিম ওয়েপ আউট হয়ে গেল। দেখা যাক NSL NR গত ম্যাচের চ্যাম্পিয়ন ভুইয়া করা টিম।
সেখানে অর্ণবের টিম অসাধারণ খেললো তাদের টিম লিডার অর্ণব। অসাধারণভাবে তারা হান্টার গেমারের দুইটি প্লেয়ারকে আউট করে দিল। সেখানে ডেড সোল, তারা দুজনই।
এখন পর্যন্ত তারা হোল্ড করে রয়েছে। দেখা যাক তারা কি গত ম্যাচের মতো এবারও কি ভুইয়া নিতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের what the ফাকের প্লেয়াররা আবার ফাইটে চলে গেছে। তাদের সামনে রয়েছে আমাদের dragon hunter player,
dragon hunter player একজন অবশিষ্ট রইল, সে কি পারবে তার পুরো টিমকে জীবিত করতে, নাকি তারা টুর্নামেন্ট থেকে আউট হয়ে যাবে?
যা অলরেডি রাশ করে দিয়েছে what the ফাকের সবগুলো প্লেয়ারই। দেখা যাক কি পারে।
টিম নাইম ভার্সেস অসাধারণ game play, team Naim out করে দিল।
দেখা যাক ড্রাগন হান্টের পুরা স্কোয়াডকে। তারা অস্থির একটা কামব্যাক দিতেছে এই ম্যাচে।
টিম নাইমের দুইটি প্লেয়ার অবশিষ্ট রইল। ইতিমধ্যে আমাদের মাঝে আরেকটি team dragon hunt out হয়ে গেল। তারা কি পারবে আসলে কোয়ালিফাই করতে ফাইনাল রাউন্ডের জন্য, সেটা আমরা জানিয়ে দেব পরবর্তীতে ভিডিওতে। আমাদের পয়েন্ট টেবিলে যে 6 জন এগিয়ে থাকবে তারাই খেলবে ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে হবে 12 জন মুখোমুখি।
এখন পর্যন্ত চারটে টিম রয়েছে। দেখা যাক এই চারটি টিমের মধ্যে যে কোনো একটি টিম ভুইয়ে নিবে আজকের এই ম্যাচে।
নিচে ফ্যাক্টরিতে আছে আমাদের সেই টিম ডার্বি, এবং কি তারই উপরে আছে আমাদের সেই নাইম আলমের টিম।
দেখা যাক টিম অর্ণবের টিমটা ওয়েপ আউট হয়ে গেল।
সেখানে নাইমের টিম বাকি দুইজন প্লেয়ারকে তারা জীবিত করে দিল। নাম্বার 2 খুব ভালো খেলতেছে তার প্লেয়ার, সে 4 কিল করে ফেললো ইতিমধ্যে।
দেখা যাক আজকে এই ম্যাচে আর তিনটা টিম মাত্র আছে, কোন টিমটা ভুইয়ে নিতে পারে এই ম্যাচে দেখা যাক।
আমাদের জোন অলরেডি ইতিমধ্যে লাস্ট জোনে পরিণত হয়ে গেল।
ইতিমধ্যে আমাদের মাঝে
Team Rokzan, team Rokzan versus
ফাইটে চলে গেছে, ওরা ফাইটে চলে গেছে। দেখা যাক versus ফাটাফাট।
team Rokzan, team Rokzan. সেখানে অবশিষ্ট তিনটি টিম, তিনটি টিম ইতিমধ্যে তাদের একে অপরের সাথে ফাইটে চলে গেল।
অস্থির একটা গেম সেখানে
সেখানে নাইমের টিম আউট, সেখানে team 1 team derby versus সেখানে রয়ে গেল সে আমাদের
টিম রোকজান।
রোকজান। রোকজানের গেম প্লে অসাধারণ খেলতেছে রোকজানরা, অসাধারণ। Rokzan versus team derby, Rokzan versus team derby, তারা কি পারবে?
তারা কি পারবে 3v4 এ ভুইয়ে নিতে?
কিন্তু দেখা গেলে এখানে বোঝা যায় যে টিম নাম্বার 3 রোকজান, তারা পজিশন খুব ভালোই আছে, তারা পজিশন নিয়ে খেলতেছে। কিন্তু এখানে আমাদের সে নাম্বার 1 টিম, টিম ডার্বি, যারা আগের ম্যাচে খুব ভালো খেলে কিন্তু ভুইয়াটা নিতে পারেনি, তারা এবারও কি ভুইয়াটা মিস হবে তাদের?
2v3 আমাদের মধ্যে অস্থির একটা গেম প্লে দিয়ে আমাদের টিম রোকজানের আজকের ম্যাচের ভুইয়া নিয়ে নিল।
অসাধারণ গেম প্লে দিল তারা। প্রথম ম্যাচে যে খেলাটা দেখালো তার চেয়ে বিপরীত খেলা দিল তাদের দ্বিতীয় ম্যাচে।
অস্থির একটা কামব্যাক তাদের।
অসাধারণ একটা গেম প্লে।
আজকে আমাদের মধ্যে এখানে লাইভ স্ট্রিমটা অফ।
Cross কর, ক্রস কর।